যেইভাবে নামাজ পড়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বের সাথে বললেন, আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাত, এইটা মানতে কোনো সমস্যা নাই। আল্লাহ ওই একই মাদ্দা দিয়ে একই গুরুত্ব তার সাথে বলছে, আন আকিমুদ দীন ওয়ালা তাতাফাররাকু ফি। দুনিয়ার মুসলমানরা রে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করো এবং ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা বিভক্ত হয়ে যেও না। কার ঘোষণা? কিন্তু আজকে আমরা দেখেন প্রত্যেক আলেমে আটটা জানে, তারপরে আলেমদের মধ্যে মিল নাই, আছে নাই? তারাই ঐক্য করতে চায় না। আজকে বাংলার মানুষরা 1971 সাল থেকে আজ পর্যন্ত নিয়ে দেখেছেন, আমার বাবারা বসে আছে, মুরব্বীরা বসে আছে, তারা দেখেছে 1971 সাল থেকে আজ পর্যন্ত বাংলার মানুষ শান্তি পায়নি। এখন সাধারণ জনগণ বলছে যে ইসলাম যদি আসে, কোরআনের আইন যদি আসে, তাহলে হয়তো আমরা ইনশাআল্লাহ শান্তি পাবো। এখন বাংলার মুসলমানরা মনে প্রাণে চায় যে আমরা ইসলামিক রাষ্ট্র কায়েম করব, ঠিক কিনা? বাংলার মুসলমানরা এটা মনে প্রাণে বিশ্বাস করছে, মনে প্রাণে মেনে নিয়েছে। এতদিন তো দেখলাম চোর বাটপারদেরকে, এবার আলেমদেরকে দেখতে চাই, ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সকলকে ঐক্য করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।